নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gour Banga second year third semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, যাদের বিশেষত এমডিসিতে বেঙ্গলি বিষয়টি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি না কেটে দেখো। আজকের ভিডিওতে বলে দেওয়া প্রশ্নগুলো কিন্তু আসন্ন পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা সঠিকভাবে অনুশীলন করে নাও, আশা করছি তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে। বেশি সময় নেব না, কারণ হাতে সময় সংকীর্ণ, তাই সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আর হ্যাঁ, যে সমস্ত ছাত্রছাত্রীরা পরবর্তীকালে অনলাইনে বা অফলাইনে টিউশন করতে আমার কাছে আগ্রহী বা নোটস নিতে আগ্রহী, তবে নোটসের ক্ষেত্রে কিন্তু পেড করতে হবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো 7384384758 নম্বরে। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে।
তো বন্ধুরা, তোমাদের এমডিসি বেঙ্গলিতে কিন্তু 4টি ইউনিট রয়েছে। এবার প্রত্যেকটা ইউনিট থেকে দুটো করে প্রশ্ন আসবে, তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে একটি করে প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নের মান থাকবে 10, 10 নম্বরে 4টি প্রশ্নের উত্তর করতে হবে, 4 10 40। অনেকটাই বড় সিলেবাস বন্ধুরা, অনেকটাই বড় সিলেবাস। তবে যে সাজেশানটা আজকে দিচ্ছি এখান থেকে কাটছাট করো না, প্রত্যেকটি প্রশ্ন দেখে যেও। আশা করছি কালকে তোমরা অবশ্যই ভালো করে পরীক্ষা দিতে পারবে। প্রথম যে ক ইউনিটটা রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক প্রথমার্ধ, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে, দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত উল্লেখযোগ্য যে কোনো 4টি বাংলা সাময়িক পত্রের ভূমিকা ও তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা প্রশ্নটা এরকম বলতে পারে, সংবাদ প্রভাকর ও পত্রিকা বঙ্গদর্শন পত্রিকা, এখানে পত্রিকাটা মিস হয়ে গেছে, বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব সংক্ষেপে বিবৃত করো। 2 নম্বর, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। দুটো কিন্তু আলাদা আলাদা পার্ট পার্ট করে পড়বে। এখানে ফোর্ট উইলিয়াম কলেজের প্রশ্ন এরকম হতে পারে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার কারণ কি, এই সূত্রে উইলিয়াম কেরি ও মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের গদ্য চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। ব্র্যাকেটে আমি ওই জন্য প্রশ্নটা লিখে দিয়েছি। 3 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। আলাদা আলাদা করে পড়বে। রাজা রামমোহন রায়ের ক্ষেত্রে প্রশ্ন এরকম বলতে পারে, রাজা রামমোহন রায়কে বাংলা গদ্যের জনক বলা হয়, এর একটা যুক্তিসঙ্গত আলোচনা করো। 4 নম্বর, বাংলা গদ্যের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, বাংলা কাব্য কবিতায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব ও ভূমিকা আলোচনা করো বা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। 6 নম্বর, কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায় বা বাংলা সাহিত্যে এই হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কী প্রভাব ফেলেছিল। এই কটি প্রশ্ন অবশ্যই তোমাদের প্রথম মডেল থেকে কিন্তু ভালো করে তৈরি করতে হবে। বোঝা গেল?
এবার খ নাম্বার বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক দ্বিতীয়ার্ধ, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দীনবন্ধু মিত্রের নাটকগুলির গুরুত্ব সম্পর্কে মতামত দাও। প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে, 19 শতকের বাংলা প্রহসন রচনায় একটি উল্লেখযোগ্য নাম দীনবন্ধু মিত্র, তার রচিত প্রহসনগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। বা এইভাবেও বলতে পারে, নীলদর্পণ নাটকের প্রেক্ষাপট ও গুরুত্ব লেখো। বা এরকম বলতে পারে, 19 শতকে জাতীয়তাবোধ বিকাশে নীলদর্পণ নাটকের ভূমিকার মূল্যায়ন করো। বা এরকম সহজভাবে বলতে পারে, নীলদর্পণ নাটকের বিষয়বস্তু, প্রেক্ষাপট, গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যিক অবদান এবং তার উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর, কবি বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছিলেন? বিহারীলালের গীতিকবিতাগুলির সংক্ষিপ্ত পরিচয় দিয়ে মন্তব্যটি তাৎপর্য ব্যাখ্যা করো। 4 নম্বর, অক্ষয় কুমার দত্ত রচিত প্রবন্ধগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বর, ছোট গল্পকার হিসেবে রবীন্দ্র প্রতিভার মূল্যায়ন করো। প্রশ্ন কিন্তু বন্ধুরা ঘুরিয়ে হতে পারে, তবে এই প্রশ্নগুলো রেডি করে রাখলে আশা করছি তোমাদের অসুবিধা হবে না। 6 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। কোন শ্রেণীর নাটক রচনায় তিনি বেশি সফল এবং কেন? 7 নম্বর, স্বামী বিবেকানন্দের প্রবন্ধে ভারতীয় সমাজ এবং ধর্মীয় চেতনার উপস্থাপন ব্যাখ্যা করো। 8 নম্বর, বাংলা নাটকের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। অনেকটাই প্রশ্ন বন্ধুরা, অনেকগুলো প্রশ্ন এখানটায় রয়েছে, তো কিছু করার নেই, যেহেতু সিলেবাসটা বড় তাই তোমাদেরকে পড়তেই হবে, একটু কষ্ট করে দেখে নাও এই প্রশ্নগুলোকে, আশা করছি তোমরা পারবে। এবার গ নাম্বার বাংলা সাহিত্যের ইতিহাস 20 শতক প্রথমার্ধ, এখান থেকে তোমরা প্রশ্ন পড়বে। প্রথম প্রশ্ন, বাংলা কাব্যে কবি নজরুল ইসলামের অবদান আলোচনা করো বা কবি হিসেবে নজরুলের সীমাবদ্ধতা দিকগুলি দেখাও। 2 নম্বর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের ভাষা শৈলী বিচার করো। 3 নম্বর, বাংলা উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। 4 নম্বর, ছোট গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের মূল্যায়ন করো। এবং 5 নম্বর, বাংলা নাটকে বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলো ভালো করে এই ইউনিট থেকে পড়বে। এবার গ নাম্বার বাংলা এবং ঘ হবে, এটা গ হয়ে গেছে, বাংলা সাহিত্যের ইতিহাস 20 শতক দ্বিতীয়ার্ধ, এখান থেকে পড়বে বাংলা ইতিহাসে উৎপল দত্তের অবদান ও স্থান আলোচনা করো বা উৎপল দত্তের অবদান লেখো। 2 নম্বর, বাংলা সাহিত্য ও কবিতায় শঙ্খ ঘোষের অবদান আলোচনা করো। 3 নম্বর, বাংলা নাট্য জগতে বাদল সরকারের অবদান আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলা উপন্যাস ও ছোট গল্পে মহাশ্বেতা দেবীর অবদান আলোচনা করো। বন্ধুরা, প্রশ্ন ঘুরিয়ে হতে পারে, তবে এই প্রশ্নগুলো থেকে তোমরা প্রশ্ন পাবে। তো এই প্রশ্নগুলো আজকে তোমরা খুব ভালো মতো করে রেডি করে নাও। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে।